হেই আপু, আপনি কি চাচ্ছেন আপনার সিক্রেট পার্ট টাইটিং করতে? অনেক হয়তো বা ভাবতেছেন আসলে যে প্রোডাক্টটা কাজ করবে কি কাজ করবে না, তাই জন্য এসেছে আমরা 100% গ্যারান্টি সহকারে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা আমাদের এই tightening জেলটা। এই জেলটা এতটাই কার্যকরী যে একবার যে এটা ইউজ করেছে আমাদের এই প্রোডাক্টের ফ্যান হয়ে গেছে। আপনি হয়তো বা আমাদের ভিডিও আগে দেখেছেন, কিন্তু আপনি হয়তো বা ভাবতেছেন যে আসলে কাজ করবে কি কাজ করবে না, এই ভয়ে আপনি প্রোডাক্টটা এখনও কিনেন নাই। তাদেরকে বলবো যে আমরা দিচ্ছি 100% মানি ব্যাক গ্যারান্টি। যদি আপনি এই প্রোডাক্টটি 25 দিন আমাদের দেওয়া রুলস মতো ইউজ করেন, তারপর যদি আপনার কোনো চেঞ্জ না আসে, জাস্ট আমাদেরকে একটা মেসেজ করবেন, বলবেন যে ভাইয়া কাজ হচ্ছে না, আমরা আপনাকে আরেকটা প্রোডাক্ট ফ্রি দিয়ে দেবো অথবা আপনার সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব ইনশাআল্লাহ। সামনে কিন্তু ঈদ চলে আসছে, এই ঈদে কিন্তু বিদেশ থেকে অনেক ভাইয়ারা আছে দেশে আসবেন, তখন কিন্তু চাচ্ছেন অনেক আপুরাই তাদের খুশি করতে, তারা কিন্তু এখনই আমাদের থেকে এই tightening জেলটা নিতে পারেন। যাদের বেবি হওয়ার ফলে অনেক বেশি লুজ হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা ইউজ করবেন। এটা জাস্ট এই রুলস মেনে এক মাস ইউজ করলেই খুব ভালো একটা আপনি রেজাল্ট পাবেন। আপনাদের সমস্যাগুলো আমাদেরকে খুলে বলবেন আমাদের পেজে, আমরা আপনাকে আপনার সমস্যা জেনে প্রপারলি একটা সাজেশন দিব যে আপনার কোনটা ইউজ করলে বেশি ভালো কাজ করবে। আর আমরা এই ঈদে আপনাকে দিচ্ছি একটা গ্যারান্টি, যারা হচ্ছে বিকাশ পেমেন্ট করে অর্ডার করবেন তাদের জন্য নিয়ে এসেছি একটা গিফট। এটা হচ্ছে ফুল বডি ফর্সা করার একটা ক্রিম গিফট। যারা হচ্ছে বিকাশে 200 বা 300 টাকার উপরে পেমেন্ট করে অর্ডার করবেন কিংবা হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে অর্ডার করবেন, তারা পেয়ে যাবেন 950 টাকা দামের এই ফুল বডি ফর্সা করার ক্রিমটি একদম গিফট। তাই দেরি না করে আপনি অর্ডার করে ফেলুন। এবং আমাদের কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি চলতেছে। জাস্ট হচ্ছে কোরবানির ঈদের আগ পর্যন্ত আমরা দিব 100% ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এবং হচ্ছে বিকাশ পেমেন্ট করলে এই গিফট। তো দেরি না করে এখনই হচ্ছে আপনার বেস্ট হচ্ছে সিক্রেট পার্ট টাইটিং জেলটা এখনই নিয়ে নিন, কেমন হচ্ছে পরবর্তীতে আরও দাম বেড়ে যাবে, প্লাস হচ্ছে আপনার তখন এই গিফটও পাবেন না। তাই দেরি না করে এখনই হচ্ছে ভালো ফলাফল পেতে এখনই এই প্রোডাক্টটা ব্যবহার করা শুরু করেন। জাস্ট এক মাস পরে আমাকে একটা রিভিউ দিবেন যে আসলে কেমন কাজ করতেছে। এছাড়াও আমাদের কাছে পাবেন হচ্ছে পেটের ফাটা দাগ সহ যে কোনো ধরনের ফাটা দাগ দূর করার জন্য 100% গ্যারান্টি সহকারে ক্রিম। এটা হচ্ছে আপনার মোটা হয়ে যাওয়ার ফলে পেটের ফাটা দাগ কিংবা হচ্ছে মা হওয়ার ফলে যে পেটের ফাটা দাগগুলো হয় সেই ফাটা দাগগুলো দূর করবে 100% গ্যারান্টি সহকারে। যেসব আমাদের হচ্ছে ঝুলে গেছে তারা এই প্রোডাক্ট ইউজ করলে আপনার হচ্ছে বডি ফিটনেস সুন্দর রাখবে এবং স্ট্রং করবে। তো ভিউয়ার্স, অর্ডার করতে এখন আমাদেরকে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্স করেন। ধন্যবাদ সবাইকে।